আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম আর ময়দা দিয়ে দারুণ একটা পিঠা, যেটা খাওয়ার জন্য শীত গ্রীষ্ম এগুলোর কিছুই প্রয়োজন নেই, শুধু বিকালে এক কাপ চা হলেই যথেষ্ট। এতই মজাদার এই পিঠাটা তৈরি করা একেবারেই সহজ। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন সম্পূর্ণ পিঠা তৈরি করাটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। আমি ডিমটা হচ্ছে ফ্রিজ থেকে প্রায় আধা ঘন্টা আগে বের করে রেখেছিলাম। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি। আমি লাল চিনিটাই ব্যবহার করেছি, আপনারা সাদা চিনি লাল চিনি যেটাই পারেন ব্যবহার করতে পারবেন। এরপরে হচ্ছে খুব ভালো করে সব কিছু ফেটিয়ে নেব। চিনি যে গলতে হবে এমন কোনো কথা নেই, প্রায় এক থেকে দুই মিনিট আমি ফেটিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দেবো এবার এক টেবিল চামচ পরিমাণে তেল। আপনারা চাইলে কিন্তু তেলের পরিবর্তে ঘি অথবা মেল্ট করে বাটারও দিতে পারেন। কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি সব কিছু। এরপরে দিয়ে দেবো হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে কিন্তু ভ্যানিলা এসেন্সটা স্কিপ করতে পারেন। ভ্যানিলা এসেন্স ছাড়া করলে হবে কি, খুব সুন্দর একটা ডিমের স্মেল পাওয়া যাবে, আর এই এসেন্সটা দিলে ভ্যানিলা মানে কেকের ফ্লেভারটা পাওয়া যাবে। তো এইবার হচ্ছে আমি সব কিছু কিছুক্ষণ মিশিয়ে নিয়ে এখানে অ্যাড করব ময়দা। আপনারা চাইলে আটাও নিতে পারেন। প্রথমে এক কাপ পরিমাণে ময়দা দিয়েছি, তারপরে হাফ কাপ পরিমাণে ময়দা নিয়েছি। আমার আর ময়দা লাগেনি, আপনাদের ডিমের সাইজ অনুযায়ী কম বেশি লাগতে পারে। তো কিছুক্ষণ হাত দিয়ে মেখে নেওয়ার পরে হাতে খুব স্টিকিভাবে লেগে যাচ্ছিলো, যার কারণে হাতটা একটু পরিষ্কার করে নিয়ে আমি হাতে সামান্য একটু তেল মেখে এবার হচ্ছে কিছুক্ষণ মথে নেব। তো এই যে আমার একটা ডো তৈরি করা হয়ে গেছে। আমি একেবারে খুব বেশি শক্তও করিনি, আবার একেবারে নরমও করিনি। তো আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। পাঁচ থেকে ছয় মিনিট পরে ফিরে আসছি, আর এতে করে চিনিটা কিন্তু পুরোপুরিভাবে গলে সামান্য একটু পরিমাণে নরম হয়ে গিয়েছে। এবার আরও কিছুক্ষণ মথে নিয়ে আমি হচ্ছে এবার একটা রুটি তৈরি করে নেব। আমি এখানে সম্পূর্ণ ডোটাই নিয়েছি এরকম গোল করে। আপনারা চাইলে কিন্তু দুই তিনটা ছোট ছোট করে রুটি বানিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। রুটিটা যেন সুন্দর মতো তৈরি করতে পারে এই জন্য আমি সামান্য একটু ময়দা ছিটিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও বানাতে পারেন আপনাদের সুবিধা মতো। এরপরে আমি একটা ভালো করে রুটি বানিয়ে নিয়েছি, এরকম মোটা রেখেছি, প্রায় হাফ ইঞ্চি পরিমাণে মোটা রেখেছি। আপনারা চাইলে আরও একটু পাতলা করতে পারেন, আবার আরও একটু মোটা করতে পারেন। তবে পাতলা করলে কিন্তু ভেতরে এরকম একটা ফ্লাপি এই জিনিসটা আসবে না, আবার হচ্ছে মোটা করলে কিন্তু ভাজতে বেশ সময় লাগবে। তো দেখুন এবার হচ্ছে আমি একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, যেরকম ইচ্ছা আপনারা শেপ এটা রাখতে চান, অথবা কুকি কাটার দিয়ে বিভিন্ন রকমের শেপেরও তৈরি করতে পারেন। তবে আমি এই যে এরকম চার কোনাচা করে কেটে নিয়ে এরকম হচ্ছে দুই হাত দিয়ে একটু চাপ দিয়ে কর্নারগুলো একটু বের করে দেবো, এতে করে দেখতে একটু ভালো লাগবে। এক এক করে আমার সবগুলো পিঠাই বানানো হয়ে গেছে। এবার ভেজে নেবো এগুলা। তো ভাজার জন্য আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপরে এক এক করে আমি সবগুলা পিঠাই দিয়ে নেব। চুলার জাল মাঝারি চাইতে একটু কমিয়ে দিয়ে ভাজতে হবে, একেবারে হাই হিটে দিয়ে ভাজবেন না বা মাঝারি দিয়েও ভাজবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। দ্রুত কালার চলে আসলে ভেতর থেকে কিন্তু আর কুক হবে না। তো অবশ্যই চুলার জালটা একেবারে কমিয়ে দিয়েই ভাজতে হবে এই পিঠাগুলা।
প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পরে আমি একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এই যে আমার ভাজা হয়ে গেছে, মোটমাট সময় লেগেছিল আট থেকে দশ মিনিটের মতো। এক এক করে আমার সবগুলা পিঠাই ভাজা হয়ে গেছে। আমি এবার উঠিয়ে সার্ভ করে নিচ্ছি। আশা করছি দেখে বুঝতে পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর ফ্লাফি হয়েছে ভেতরে। প্রতিটা পিঠাই কিন্তু এরকম একটু ধৈর্য ধরে ভাজলেই কিন্তু আপনারা এরকম পারফেক্ট একটা পিঠা পাবেন। এটা টেস্ট কিছুটা কেকের মতো লাগবে, যেহেতু এটা ফ্লেভার আমি কেকের দিয়েছি। তো যাই হোক, আপনারা কিন্তু এই পিঠাটা অন্তত পনেরো থেকে বিশ দিন সংরক্ষণ করতে পারবেন ফ্রিজের বাহিরেই একটা বক্সের মধ্যে করে রেখে দিলেই। এই পিঠাগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরে আস্তে আস্তে একটু শক্ত হয়ে যাবে, গরম অবস্থায় অনেক বেশি নরম আর সফট থাকবে। তো এই যে দেখুন, চায়ের সাথে বিকালবেলা এই পিঠা একেবারে জমে যাবে। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আজকের ভিডিওটি। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই থাকছে, আল্লাহ হাফেজ।